এগুলো আসলে সরিয়ে নেওয়া হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক, সেই ভাইরাল পনেরো লক্ষ টাকা দাম চাওয়া, যেটি আসলে বারো লক্ষ টাকা বিক্রি হয়েছে দর্শক, হয়তোবা এখানে আছে, আমরা যতটুকু জানতে পেরেছি। তো আমরা একটু দেখি দর্শক সেই বারো লক্ষ টাকা বিক্রিকৃত সেই খাসিটি এখানে আছে কিনা। দর্শক দেখতে পাচ্ছেন, এবং আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আমরা দেখতে পাচ্ছি এখানে দুম্বা, খাসি, ভেড়া রয়েছে এবং আমরা সেই ছাগলটি যেগুলো আসলে বারো লক্ষ টাকায় বিক্রি হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, সেই ছাগলটি আসলে আমরা পাই কিনা। এখানে আমরা দুম্বা দেখতে পাচ্ছি দর্শক, যেই ছাগলটিকে কেন্দ্র করে আজকে সাদেক এগ্রো ভেঙে ফেলা হচ্ছে, অবৈধ স্থাপনা দেখতে পাচ্ছেন দর্শক, এই মোহাম্মদপুর বেড়িবাঁধে অবস্থিত এবং সব ছাগল, ভেড়া, দুম্বা এখানে রাখা হয়েছে। যে যেহেতু যেখানে থাকার কথা ছিল সেই ঘরটি আসলে ভেঙে ফেলা হয়েছে এবং এখানে আমরা দুম্বা দেখতে পাচ্ছি, কিন্তু সেই ভাইরাল ছাগলটি এখনও দেখতে পাচ্ছেন। এখন বিশাল বড় সাইজের আরেকটি খাসি দর্শক দেখতে পাচ্ছেন। এখন বিভিন্ন জাতের আসলে দুম্বা ছাগল রয়েছে, কিন্তু সেই ভাইরাল খাসিটি কোথায় আছে দর্শক একটু দেখি, যেটি কোন বারো লক্ষ টাকা বিক্রি হয়েছে এবং এক লক্ষ টাকা বায়না দিছে ইমরান ভাইয়ের কথা অনুযায়ী এই খামারের যিনি আসলে মালিক, এবং বাকি টাকা আসলে পরে দিবে ডেলিভারি নেওয়ার সময়, কিন্তু আসলে সেই খাসিটি নেওয়া হয়নি এবং সেই খাসিটিকেই কেন্দ্র করে আরও বিভিন্ন কারণে হয়তো বা অবৈধ স্থাপনার কারণে এবং এই সাদেক এগ্রো ভেঙে ফেলা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই সেই শেড, যে শেডের নিচে সেই ভাইরাল ছাগলটি ছিল এবং সেই শেডটি আসলে সরিয়ে নেওয়া হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি না সেই খাসিটি, আমরা একটু সামনের দিকে যাই এবং দেখতেছেন বিভিন্ন রকমের দুম্বা দর্শক, বিশাল বড় বড় খাসি এখানে রয়েছে, কিন্তু সেই খাসিটি দেখতে পাচ্ছি না। ওই খাসিটি কই? লাখ লাখ টাকার খাসি দুম্বা এখানে রয়েছে দর্শক, কারণ একটি খাসি যেহেতু বারো লক্ষ টাকা বিক্রি করছে, তার মানে এগুলোর দাম আসলে কত হতে পারে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। দর্শক এগুলোর দাম আসলে অনেক টাকা দাম ছিল, দেখতে পাচ্ছেন, কিন্তু সেই খাসিটি আমরা এখনো খুঁজে পাচ্ছি না, কারণ কিছুক্ষণ আগে ওই খাসিটি এখানে ছিল, হয়তোবা সরিয়ে নেওয়া হয়েছে। এবং দেখতে পাচ্ছেন আমরা চেষ্টা করব সেই খাসিটিকে আপনাদের দেখানোর জন্য। বিশাল বড়।